যদি আপনি আমি শরীয়ত না মানি, শরীয়তের প্রাধান্য না দেয়, তাইলে আপনি আমি কি তরিকত পামু? যেহেতু দুধ দিয়া শরীয়ত, সর দিয়া তরিকত, ঘি দিয়া হাকিকত, আর হইল গিয়া লাস্টে হইল মাখন দিয়া মারেফাত। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার গভীর মনোযোগ। বন্ধু, যদি আপনি পুরা হাকিকত জানতেন, যেই দুধটুকু আপনি রাখছেন, যদি পুরা দুধটুকু আপনি খাইতেন, আপনার উম্মতের গুনাহ বলতে কিছুই থাকতো না। সুবহানাল্লাহ কোন। আল্লাহর বন্ধুকে আল্লাহ এখন খাই, আমার আল্লাহ কয় বন্ধু এখন খাইলেও কোনো কাজ হবে না, তবে চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তাকায়া দেখেন আমি আল্লাহর রহমতের কোনো অভাব নাই। আপনার উম্মতেরা আশি নব্বই একশো বছর গুনাহ করার পরে আপনার নাম নিয়া, আপনার উসিলা নিয়া, আদম সফিউল্লাহ সাড়ে তিনশো বছর পরে আপনার নামের দোয়াই দিয়া মাপ পেয়েছে। আপনার উম্মতেরা আশি নব্বই একশো বছর গুনার পরে আপনার নাম নিয়া, আপনার মহব্বত লইয়া যখন তওবাতুন নসুহা করে আমি আল্লাহর কাছে মাপ চাইবে, একশো বছরের গুনাহও আমি আল্লাহ সেদিন মাফ করে দেব। বন্ধু চিন্তার কোনো কারণ নাই। বন্ধু আরো শরবত রয়েছে। আল্লাহর হাবিব আল্লাহ আমি আর কোনো শরবতের প্রয়োজন নাই। বন্ধু তাকায়া দেখেন, যেই গ্লাসের শরবত আপনি পান করলেন, এই গ্লাসের মধ্যে একটা লেখা আছে। বন্ধু তাকায়া দেখলেন এই গ্লাসের মধ্যে লেখা শরীয়ত। সুবহানাল্লাহ। এই গ্লাসের মধ্যে লেখা কি? শরীয়ত। বন্ধু আপনি আমার বাড়িতে আসার পর সর্বপ্রথম শরীয়তকে প্রাধান্য দিয়েছেন, শরীয়তকে বেছে নিয়েছেন। আপনার উম্মতেরা যখন এই শরীয়তকে প্রাধান্য দিবে, শরীয়তের গুরুত্ব দিবে, শরীয়তের আইন কানুনগুলা মানবে, আমি আল্লাহ আজকে মেরাজের রজনীতে আপনার সামনে বসাইয়া আমি ওয়াদা করলাম, যারা শরীয়তের প্রাধান্য দিবে, শরীয়তের আইন কানুন মানবে, আমি আল্লাহ ওই ব্যক্তির বডি, ওই ব্যক্তির শরীর জাহান্নাম থেকে হারাম করে দিলাম। খুব মনোযোগ। শরীয়ত যারা মানব আল্লাহ তার বডি জাহান্নাম থেকে হারাম করে দিবে। শরীয়ত আমরা কেমনে মানব এটা আমি পরে আসতেছি। এরপরে বন্ধু দুই নম্বরের গ্লাসের মধ্যে লেখা দেখেন, দুই নম্বরের গ্লাসের মধ্যে লেখা দেখলেন, ওই গ্লাসের মধ্যে লেখা তরিকত। এখন বাজে কয়টা?
তোমার আর আলোচনার লোক আছে?
এখন বাজে কয়টা?
আচ্ছা আছে বলো।
এখন বাজে কয়টা?
দশটা চোদ্দ,
আমার সময় আছে আর ষোলো মিনিট সময় আছে।
ষোলো মিনিট আছে।
যাই হোক, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই। যেহেতু আপনাদের এই মাহফিলে আজকে
জমাইলেন না মিয়া, জমান।
জমাইতাম জমাইতাম ভাই, কইতাম আমার পাগল তো, আমার ভক্ত কিন্তু আলহামদুলিল্লাহ। কন কইছে হুজুর জমান জমান না, ও জীবনে বহুত শুনছেন, কিছু কামের ওয়াজ শুনেন। কি কন?
যেগুলো শুনতে আছে চুমুক।
আসল জায়গার মধ্যে হাত দিছি, এই ওয়াজ চাইলে হইতেন না ফ্যান্ডেল। আলহামদুলিল্লাহ কন। বন্ধু দুই নম্বর গ্লাসের মধ্যে লেখাটা পড়েন, ওই লেখা পড়ে দেখলেন ওই শরবতের গ্লাসের মধ্যে লেখা তরিকত। বন্ধু তিন নম্বরের গ্লাস, ওই গ্লাসের মধ্যে একটা লেখা পড়েন, বন্ধু লেখা পড়ে দেখলেন তিন নম্বরের শরবতের গ্লাসের মধ্যে লেখা হলো হাকিকত। বন্ধু চার নম্বরের গ্লাস, এই গ্লাসের মধ্যে লেখা পড়েন, বন্ধু লেখা পড়ে দেখলেন যেই শরবতের ব্যাপারে আল্লাহ বেশি প্রশংসা করেছে, জান্নাতি স্বচ্ছ নহর, জান্নাতি পানি, দুধের চাইতো সাদা, মধুর চাইতো মিঠা, ওই গ্লাসের মধ্যে লেখা হলো মারেফাত। সুবহানাল্লাহ কোন। খুব মনোযোগ। যেই গ্লাসের প্রশংসা করলেন এই গ্লাসটা সবার পরে, যেই গ্লাসের প্রশংসা করেন নাই ওই গ্লাসটা সবার আগে। যেই গ্লাসটা নবী শরবত খাইলেন ওই শরবত খাওয়ার কারণে নবী শরীয়তকে বেছে নিয়েছেন। আল্লাহ বলেছেন যারা শরীয়তকে প্রাধান্য দিবে, শরীয়তের আইন কানুনগুলো মানবে, আমি আল্লাহর তার শরীরটা জাহান্নাম থেকে হারাম করে দিলাম। বন্ধু, এই চার রকমের শরবতের মধ্যে চারটা তরিকা আজ থেকে আপনার উপর, আপনার উম্মতের উপর আমি আল্লাহ ন্যস্ত করলাম। আপনার উম্মতেরা এই তরিকাগুলো যদি পালন করে সঠিকভাবে, কোনভাবে? আচ্ছা, নবী যে দুধ খাইছে, এই দুধ আমরা খাইনি, আসলে খাই না। দুধ যখন আমরা বাজার থেকে কিনে আনি, আনার পরে এই দুধটা কি আমরা কাঁচা খাই না গরম করি?
গরম করি।
দুধটা গরম করার পরে দুধটা কিছুক্ষণ পরে একটা দেখবেন উপরে একটা পর্দা পরে, পড়েনি?
পরে
এই পর্দাটার কি নাম?
সর।
এই তো আপনারা বুঝেন, এই পর্দাটার নাম হইল সর। এই সরটা যদি আরেকটু রিচার্জ করা হয়, এই সরটা দিয়া কি বানায়?
ঘি বানায়।
এই তো বুঝতে বাজানে, ঘি বানায়। আচ্ছা, এইবার বলেন দুধের দাম বেশি না সরের দাম বেশি? মোর খুব মনোযোগ। দুধের দাম বেশি না সরের দাম বেশি? এই সরের দাম বেশি না ঘিয়ের দাম বেশি? এই ঘি যদি আরেকটু রিচার্জ করা হয়, এই ঘি দিয়া কি বানায়? মাখন। কি বানায়? মাখন। এই মাখনের দাম বেশি না ঘিয়ের দাম বেশি? খুব মনোযোগ। সবচাইতে দামি হইল মাখন, এরপর হইল ঘি, এরপর হইল সর, এরপর হইল দুধ। আচ্ছা, যদি দুধই না থাকে, খুব মনোযোগ। আমরা দুধ থেকে সর পাইলাম, দুধের চাইতে সরের দাম বেশি। আমি বলি নাই, আপনারাই বলেছেন। সরের চাইতে ঘিয়ের দাম বেশি, আপনারাই বলেছেন। ঘিয়ের চাইতে মাখনের দাম বেশি, আপনারাই বলেছেন। যদি আপনার আমার ঘরে ঘি না থাকে, দুধ না থাকে, আপনি সর পাইবেননি। দুধ না থাকলে সর নাই, সর না পাইলে ঘি নাই, ঘি না পাইলে মাখন নাই। যার ঘরের মধ্যে, যার ভিতরে তরিকত, যার ভিতরে শরীয়ত নাই, কি নাই, যার ভিতরে শরীয়ত নাই ওই ব্যক্তির ভিতরে হাকিকত যাইতে পারে না। যার ভিতরে শরীয়ত নাই ওই ব্যক্তির ভিতরে তরিকত যাইতে পারে না। যার ভিতরে শরীয়ত নাই ওই ব্যক্তির মধ্যে মারেফাত প্রবেশ করতে পারে না। কথাটা ক্লিয়ার বুঝছেননি? যদি আপনি আমি শরীয়ত না মানি, শরীয়তের প্রাধান্য না দেয়, তাইলে আপনি আমি কি তরিকত পামু? যেহেতু দুধ দিয়া শরীয়ত, সর দিয়া তরিকত, ঘি দিয়া হাকিকত, আর হইল গিয়া লাস্টে হইল মাখন দিয়া মারেফাত। সুবহানাল্লাহ। যদিও মাখনের দাম সবচেয়ে বেশি।